Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে আমরা রামমূর্তি কমিটি নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে আমরা আলোচনা করব জনার্দন রেড্ডি কমিটি নিয়ে। ঠিক আছে, এটার মোটামুটি কিন্তু অনেকগুলো পয়েন্টস রয়েছে, আজকে শুধু কিছু পয়েন্টস নিয়ে আমি আলোচনা করব। নেক্সট দিনে তোমরা আবার জনার্দন রেড্ডি কমিটি থেকে পার্ট 2 এর ক্লাস কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, আমাদের ক্লাস বা আলোচনার আজকের যে বিষয় রয়েছে সেটা শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই। তোমাদের কোর্স ফি নিয়ে অনেকের কনফিউশন, কোর্স ফি তোমাদের রাখা হয়েছে 1199। ঠিক আছে, 1199 রয়েছে তোমাদের কোর্স ফি এবং এই কোর্স ফির বিনিময়ে তোমরা কিন্তু নোটস পত্র পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেস পেয়ে যাচ্ছ, সাজেশনস পেয়ে যাচ্ছ, সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এবং অ্যাডমিশন কিন্তু আমাদের শুরু হয়ে গিয়েছে অনেক দিন আগের থেকে। তোমরা যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডমিশন কিন্তু হয়ে নিও, কারণ আমি ক্লাসেস কিন্তু শুরু করে দিয়েছি। ঠিক আছে, আমার ক্লাস কিন্তু স্টার্ট করা দুদিন হয়েও গিয়েছে, তো তোমরা আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, আরেকটা বিষয় এখানে তোমাদেরকে মনে রাখতে হবে, সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করতে হবে, সানডে একটু স্কিপ করে যাবে, সানডে কিন্তু আমাদের সেন্টার অফ থাকে। ক্লিয়ার আছে? চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো কি বলা হচ্ছে, 1992 এর জনার্দন রেড্ডি কমিটি। ঠিক আছে, এর কিন্তু আরো একখানা মানে এই যে তোমাদের যে টপিকটা দেওয়া আছে, যেখানে দেখবে প্রোগ্রাম অফ অ্যাকশন, তারপর সেখানে রামমূর্তি কমিটি, তারপর সেখানে জনার্দন রেড্ডি কমিটি, এইভাবে কিন্তু দেওয়া আছে। ঠিক আছে, তো একদম প্রোগ্রাম অফ অ্যাকশনটা কিন্তু আগে দেখবে, দেন রামমূর্তি কমিটি কমপ্লিট করবে, দেন আজকের জনার্দন রেড্ডি কমিটি কিন্তু দেখতে আসবে। ক্লিয়ার আছে? চলো দেখো, এই committee national policy of education 1986 এর শিক্ষানীতি বিবেচনা করে এবং সংবিধানের 73 ও 74 নম্বর সংশোধনী দ্বারা বিদ্যালয় শিক্ষাকে পঞ্চায়েতি রাজের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে আনা হয়। ছোট ছোট বিষয়গুলো কিন্তু দেখতে হবে। ঠিক আছে, এবার দেখো 1992 এর প্রোগ্রাম অফ অ্যাকশন বা যেটাকে আমরা POA নামে জানি, 1992 এর এই যেসব ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছে, এবার কোন কোন বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে সেটাই হচ্ছে আমাদের আলোচনার বিষয়, সেটাই আমরা দেখব। দেখো কি বলা হচ্ছে, সবার প্রথমে বলা হচ্ছে সারা দেশ জুড়ে একই রকম এডুকেশনাল স্ট্রাকচার থাকবে, একই রকমের শিক্ষা কাঠামো থাকবে এবং এর উপর ভিত্তি করে বলা হচ্ছে যে 10+2+3 এই যে প্রথা, এটা গৃহীত হয়েছে। 10 বছরের শিক্ষার মধ্যে 5 বছরের যে শিক্ষা, দেখো এই জায়গাটা তোমাদেরকে একটু ভালো করে দেখতে হবে। কি বলছে যে 10 বছরের শিক্ষার মধ্যে 5 বছরের যে শিক্ষা থাকবে সেটা হবে নিম্ন প্রাথমিক স্তর, 3 বছরের শিক্ষা হবে উচ্চ প্রাথমিক স্তর। ক্লিয়ার? আর মাধ্যমিক স্তর হবে 2 বছরের। মাধ্যমিক স্তরের কথা বলা হলো যে সেটা কিন্তু 2 বছর ধরে হবে বা 2 বছরের। উচ্চ মাধ্যমিক স্তর 2 বছরের, উচ্চ মাধ্যমিক +2 স্তরের শিক্ষা শুরু হবে কিন্তু স্কুল শিক্ষা। দেখো স্তরগুলো কিন্তু এভাবে বলে দেওয়া হলো।
আর কি তপশিলি জাতি, উপজাতি, অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী যারা ব্যাকওয়ার্ড ক্লাসেস রয়েছে, ঠিক আছে, পশ্চাৎপদ শ্রেণীর মানুষের শিক্ষার জন্য বিশিষ্ট শিক্ষাবিদদের নিয়ে CABE একটি স্ট্যান্ডিং কমিটি গঠন করবে। একটি স্ট্যান্ডিং কমিটি গঠন করবে কাদের নিয়ে? তপশিলি জাতি, উপজাতি বা আরো পিছিয়ে পড়া যেই কি বলবো যে মানব গোষ্ঠী রয়েছে তাদেরকে নিয়ে। 3 নাম্বার কি, যত শীঘ্র সম্ভব কমন স্কুল ব্যবস্থা চালু করতে হবে। বিভিন্ন বিদ্যালয়ের মধ্যে এই যে কি বলবো যে বিভিন্ন ধরনের যে ডিসক্রিমিনেশন গুলো চলতে থাকে সেইগুলোকে দূর করতে হবে এবং বিদ্যালয়গুলির যে আরো ভালো ভালো পসিবিলিটিস রয়েছে সেইগুলোকে কিন্তু আরো বাড়াতে হবে। আর কি নবোদয় বিদ্যালয় ব্যবস্থা চালু থাকবে। দেশের প্রতিটি জেলায় একটি করে নবোদয় বিদ্যালয় স্থাপনের সিদ্ধান্ত কিন্তু একদম বহাল থাকবে, এটা কিন্তু বলে দেওয়া হলো। আচ্ছা, 5 নম্বর কি বলছে, 14 বছর বয়স পর্যন্ত প্রত্যেকটা শিশুর শিক্ষা এবং সেই শিক্ষা কি বলছে যে অবৈতনিক এবং প্রাথমিক শিক্ষার লক্ষ্য অর্জনের জন্য কেন্দ্রীয় ও রাজ্য সরকার বয়স্ক শিক্ষা ও সার্বজনীন প্রাথমিক শিক্ষাকে অগ্রাধিকার দেবে। এই যে দু ক্ষেত্রেই অর্থনৈতিক, প্রশাসনিক, রাজনৈতিক সহায়তা দানের পরিমাণ কিন্তু বৃদ্ধি করতে হবে, বা এই যে মানে হেল্প করার যে ব্যাপারটা, ঠিক আছে, অর্থনৈতিক সহায়তা দেওয়া, তো রাজনৈতিক সহায়তা দানের পরিমাণ এই ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি করা হবে, ঠিক আছে। আরো কিছু পয়েন্টস আমরা দেখে নিচ্ছি। দেখো কি বলা হচ্ছে, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি, এটা নিয়ে আমি মেবি আলোচনা করেছিলাম, ঠিক আছে। আচ্ছা, অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি অগ্রাধিকার পাবে। তাছাড়া প্রাথমিক স্তরে MLL মানে কি মিনিমাল লেভেলস অফ লার্নিং কতটা হওয়া উচিত সেটাও কিন্তু এই জায়গাটায় নির্দিষ্ট করতে হবে। আচ্ছা, 7 নাম্বার কি, প্রাথমিক শিক্ষার জন্য জাতীয় স্তরে একই পাঠ্যক্রমের ব্যবস্থা করতে হবে। কিসের জন্য বললো এটা, কোন স্তরের জন্য বলা হলো? প্রাথমিক স্তরে শিক্ষার জন্য বলা হলো। এই যে জাতীয় স্তরে একই রকমের কিন্তু পাঠ্যক্রমের ব্যবস্থা করতে হবে এবং এই পাঠ্যক্রম প্রণয়নে দায়িত্ব কাদের উপরে থাকবে? NCERT এর উপরে কিন্তু এই দায়িত্ব থাকবে, ঠিক আছে। 8 নাম্বার কি, দুটি নতুন অনুচ্ছেদ সংশোধিত শিক্ষানীতিতে অন্তর্ভুক্ত হয়। কি ক নম্বর, ক্রম উন্নয়নশীল ভারতে দক্ষ কর্মী চাহিদার সঙ্গে সামঞ্জস্য বিধান করে বৃত্তিমুখী শিক্ষাকেও কিন্তু চালনা করার কথা বলা হলো, ঠিক আছে। আচ্ছা, আর কি, এবং শিক্ষাক্ষেত্রে শিক্ষকের অভাব অভিযোগ সেইগুলোকেও কিন্তু বিচার বিবেচনা করার জন্য একটা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। আচ্ছা, নাম্বার 9 কি বললো, বয়স্ক সাক্ষরতা কর্মসূচিকে কিন্তু সবার আগে অগ্রাধিকার দিতে হবে এবং নবস্বাক্ষরদের জন্য সাক্ষরোত্তর কর্মসূচি, স্বাক্ষরিত হলো তারপরের স্বাক্ষরোত্তর কর্মসূচি ও ধারাবাহিক শিক্ষার কর্মসূচি গ্রহণের কথা কিন্তু বলা হচ্ছে। এই জায়গাটায় দেখো বয়স্ক শিক্ষার জন্য বা বয়স্ক শিক্ষার অ্যাকশন প্ল্যান কি বলা হচ্ছে, Action plan for adult education, ইতিমধ্যে 485টি জেলাতে সাক্ষরতা প্রচার অভিযান চলছে, অনেক জেলায় সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। কতগুলি জেলাতে সাক্ষরতা উত্তর অভিযান চলছে আর কতগুলিতে কিন্তু চলছে সেটা ধারাবাহিকভাবে শিক্ষা বা কন্টিনিউইং এডুকেশনের ওপর। তো সাক্ষরতায় বিপুল অভিযান বাকি 40টি জেলাতেও আরো সম্প্রসারণ করা হবে। এর জন্য প্রয়োজনীয় সব ধরনের, যত ধরনের কি বলবো যে স্টেপস বা যত ধরনের কি বলবো নিয়ম নীতি যতগুলো রয়েছে, যতটা গ্রহণ করা সম্ভব সমস্ত কিন্তু গ্রহণ করতে হবে, এটার কথা কিন্তু বলে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, 10খানা পয়েন্ট কিন্তু আজকে আমরা দেখবো, নেক্সট দিনের জন্য আবার 10খানা পয়েন্ট আমি ছেড়ে দেবো। এটা আজকে তোমরা পার্ট 1 এর ক্লাস হিসেবে কিন্তু পেয়ে যাবে। এবার দেখো ধারাবাহিক শিক্ষা, ক্রমশ পর্যায়ক্রমে সবকটি জেলাতেই ধারাবাহিক কর্মসূচি প্রবর্তন করতে হবে, একদম যেন রেগুলারিটি মেনটেন করে সেটা ধারাবাহিক, মাঝখানে যেন চলতে চলতে কোনো কিছু বাদ পড়ে না যায়। অন্যান্য আর্থসামাজিক কর্ম উদ্যোগের সঙ্গে যেমন স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, পুষ্টি, শৌচাগার ব্যবস্থা, দক্ষতা বৃদ্ধি, সংস্কৃতি, খেলাধুলো, সমস্ত কিছুর সঙ্গে সাক্ষরতা কর্মসূচিকেও কিন্তু যুক্ত করে নিতে হবে। আর কি ভবিষ্যতে একে আরো জোরদার আন্দোলনে পরিণত করতে হবে। এবং এই যে উদ্যোগ, এই যে এত কিছু করার বলা হচ্ছে, ক্ষেত্রে প্রশাসনিক অর্থনৈতিক ক্ষমতার বিকেন্দ্রীকরণের নীতি অনুসরণ করে ক্রমান্বয়ে সাক্ষরতা প্রকল্পের দায়ভার রাজ্যের হাতেই কিন্তু অর্পণ করা হবে, ঠিক আছে। তো দেখো এখান থেকে কিন্তু আলাদা করে সেভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার কিছু নেই, এই পয়েন্টস গুলোই বেসিক্যালি তোমাদেরকে কিন্তু মনে রাখার বিষয় রয়েছে, ঠিক আছে। তাহলে জনার্দন রেড্ডি কমিটি থেকে এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্স কিন্তু দিয়ে দেওয়া থাকে, সেইখানে একটুখানি দেখবে, কন্ট্যাক্ট নাম্বার, পুরো ডিটেলস তোমাদের জন্য রেখে দেওয়া থাকে, ঠিক আছে। চলো তাহলে আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। নেক্সট দিনে আবার জনার্দন রেড্ডি কমিটির ওপরে পার্ট 2 এর ক্লাস তোমরা পেয়ে যাবে। চলো তাহলে আজকে এটা দেখো, কনসেপ্ট ক্লিয়ার করো, দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.